বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী। আসমান হতে অবতরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান অবতরণ করলে নিম্নে রাশি রাশি ধুলা ও ধোঁয়া দেখতে পেলেন। অসংখ্য কণ্ঠে তুমুল শোরগোল শুনতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা শয়তান। যেসব আদম সন্তান পৃথিবী ও নবমণ্ডলে আল্লাহর বাদশাহী সম্পর্কে চিন্তা ও ধ্যান করে না, তাদের দৃষ্টির সম্মুখে ইহা ঘোরাফেরা করতে থাকে। তা না হলে ওই আদম সন্তান বহুবিধ বিস্ময়কর বিষয় দেখতে পেত। তিনি মক্কা অদূরবর্তী জি তাওয়া নামক স্থানে পৌঁছে বললেন, আমার কওম মিরাজ ব্যাপারে আমাকে বিশ্বাস করবে না। হযরত জিবরাইল সালাম বললেন, আবু বকর আপনাকে বিশ্বাস করবে। সে অচিন্তনীয় দূরত্ব অতিক্রম করে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিমিষের মধ্যে ফিরে আসলেন। তিনি বললেন, আমি বুরাকে আরোহণ করলাম এবং কাবা প্রতি দৃষ্টিপাত করতে যে সামান্য সময় লাগে তারও কম সময় ফিরে আসলাম। জিবরাইল আমার সঙ্গে ছিলেন, আমি তার ইমাম হয়ে ফজর নামাজ পড়লাম। নামাজ শেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম সালাম অন্তর্হিত হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের নফলের অন্তর্গত। ফজর নামাজ যেদিন জোহর হতে জিবরাইল আলাইহিস সালামের ইমামতি শুরু হয়। উম্মে হানির নিকট মিরাজের ঘটনা বর্ণনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তা কুরাইশদের নিকট প্রকাশ করতে চাইলাম। উম্মে হানি তার চাদরের প্রান্ত ধরে বললেন, আল্লাহর কসম, আপনি তা প্রকাশ করবেন না। যারা আপনাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তারাও আপনাকে সত্য অপলাপকারী মনে করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সজোরে তার হাত হতে চাদর উঠিয়ে লইলেন। তিনি হাত উঠাবার মাত্র উম্মে হানি চাদর উপর দিয়ে তার পেটের চর্বি স্তরগুলি ধবধবে সাদা কাগজের মতো দেখতে পেলেন। তিনি আরো দেখতে পেলেন যে কলপের নিকট একটি নুরানি ঝলক বহির্ভূত হচ্ছে। তিনি দীপ্তি উম্মে হানির চক্ষু ঝলসে গেল। আল্লাহর কুদরত মহিমা দেখে ভক্তি ভরে তিনি সেজদা পতিত হলেন। শির উত্তোলন করে দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহ হতে বের হয়ে গেছেন। তখন তিনি আবিসিনিয়ার দাসী নবুয়াকে তার পশ্চাতে পশ্চাৎ প্রেরণ করলেন। তিনি কি বৈরন এবং লোকের তাকে কি বলে তা শ্রবণ করতে লাগলেন। মহামান্য দাসী আদেশ পালন করলেন। তিনি ফিরে এসে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত হাতিমে উপস্থিত হলেন। সেখানে মুতায়েম বিন আদি, আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরা প্রমুখ ছিল। তিনি তাকে বললেন, আমি মধ্যরাতে এই মসজিদে ইশারার নামাজ ও ভোরের নামাজ পড়েছি এবং মধ্যবর্তী সময় বাইতুল মুকাদ্দাস গমন করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট এই নিমিষের কথা উল্লেখ করলেন না, এক নিমিষের কথা উল্লেখ করলেন না। তিনি নিশ্চিতভাবে জানতেন যে তারা তাকে বিশ্বাস করবে না, মিরাজের কথা হেসে উড়িয়ে দিবে। কিন্তু তিনি এরূপ মহা ঘটনাকে একবার গোপন রাখা মোটেও পছন্দ করলেন না, যেহেতু তা আল্লাহর কুদরত এক মহান নিদর্শন, নিজের বুলন্দ মাকামের প্রকৃষ্ট দলিল ও বিশেষত এই ধরনের প্রমাণ দ্বারা লোক তাকে অনুসরণ করতে অনুপ্রাণিত হবে। চিন্তা তার মন ভারাক্রান্ত। আল্লাহর শত্রু আবু জাহেল বিদ্রুপ চলে জিজ্ঞাসা করলেন, কি কোনো কিছু ঘটিয়াছে নাকি? তিনি বললেন, হ্যাঁ, আজ রাতে আল্লাহ আমাকে ভ্রমণ করেছিলেন। সে বলল, কোথায়? তিনি বললেন, বাইতুল মুকাদ্দাসে। সে জিজ্ঞেস করলেন, অতঃপর আমাদের মধ্যেই তোমার রাত প্রভাত হলো? তিনি বললেন, হ্যাঁ। কিন্তু সে তখন তার কথাকে মিথ্যা বলল না এবং কুরাইশদেরকে ডেকে আনলো এবং তাদের নিকট অবিলম্ব ব্যাপারে তাকে বর্ণনা করতে লাগলো। তিনি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নৈশ ভ্রমণের কথা বর্ণনা করলেন। আমার নিকট নবী এবং জামায়াত আসলেন। তাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামও ছিলেন। তাদের ইমাম হয়ে আমি নামাজ পড়েছিলাম, তাদের সহিত আমার কথা হয়েছিল। আবু জেহেল উপহাস করে তাদের আকৃতি বর্ণনা করতে লাগলো। তিনি বললেন, ঈসা আলাইহিস সালাম এর খাটো নন, দীর্ঘ নন, তার বক্ষ প্রশস্ত, বর্ণ রক্তিমাভ, আর অশ্বরাজি হতে মুক্তার মতো স্বচ্ছ ঘর্মবিন্দু ঝরে পড়তেছিল। তাকে দেখলে মনে হয় তিনি সদা হাম্মামখানা হতে বের হয়ে এসেছেন। হযরত মুসা আলাইহিস সালাম কৃশকায়, গন্ধমের মতো গাত্রবর্ণ। কাজেই সে তার বর্ণের বিপরীত নুরানি শ্বেত হস্তের বিকাশ নবুয়তের মনে করল আল্লাহ মহান নিদর্শন, মহান নিদর্শন। তিনি ইয়ামের অন্তর্গত সেনওয়ার অধিবাসীদের মধ্যে দীর্ঘ মতো দীর্ঘকৃত, তবে কেশ সাজি ঘন, চক্ষুদ্বয় ঈষৎ, কোঠরাগত দন্তরাজি নিবিড়ভাবে সন্নিবিষ্ট, ওষ্ঠদ্বয় কুঞ্চিত, দন্তের মাড়ি উঁচু, তার চেহারা ত্রুটিপূর্ণ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতি প্রকৃতি প্রায় আমারই মতো। একথা শুনিবার মাত্র কেউ হইচই করতে লাগলো, কেহ হাততালি দিতে লাগলো, কেউ আশ্চর্য হয়ে মস্তক উপরে হস্ত স্থাপন পূর্বক লোকজনকে ডাকতে লাগলো। মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে লক্ষ্য করে বললেন, এতকাল তোমার নবুয়ত কিছুটা বোধগম্য ছিল, আজ আর নয়। আমি দ্বিধাহীন চিত্তে সাক্ষ্য দিচ্ছি যে তুমি মিথ্যাবাদী। উটে বাইতুল মুকাদ্দাস যেতে পূর্ণ এক মাস, ফিরে আসতে পূর্ণ এক মাস সময় লাগে, আর তুমি বলতেছ এক রাতে সেখানে গিয়ে এসেছ। আমি লাত উজ্জার কসম করে বলতেছি, তোমাকে কখনো বিশ্বাস করব না। তুমি যা বলতেছ তা কখনো ঘটে নাই, বরং ইহা সম্পূর্ণ অবান্তর। তার চিত্ত বিশ্বাস ভক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নিকট তারা ছুটে গিয়ে বলল, তোমরা অন্তর বন্ধু খবর রাখো কি? সে বলতেছে তাকে নাকি এক রজনীতে বাইতুল মুকাদ্দাস নেওয়া হয়েছিল। তিনি জিজ্ঞেস করলেন, সত্যি কি তিনি একথা বলেন? তারা বললেন, হ্যাঁ। তিনি বললেন, তিনি বলে থাকলে সত্যই বলেছেন। তারা বলল, সত্য কি তুমি বিশ্বাস করো যে বাইতুল মুকাদ্দাস গিয়ে প্রভাত হওয়ার পূর্বে ফিরে আসছে? তিনি বললেন, হ্যাঁ। তোমরা ইহাতে কোনো আশ্চর্য বোধ করতেছ? আল্লাহর কসম, তিনি বলে থাকেন যে দিনের অথবা রাতের কোনো নিমিষে আসমান হতে জমিনে তার নিকট ওহী এসে থাকে এবং আমি তা দ্বিধাহীন চিত্তে বিশ্বাস করে থাকি। আর তোমরা যে ঘটনা এ বিষয় বিস্ময়কর প্রকাশ করতেছ তা তো বিস্ময়ের সীমা বহির্ভূত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘটনাস্থলে উপস্থিত হয়ে হয়ে মুতাইম বিন আদ এর ধৃষ্টতাপূর্ণ উক্তির কথা অবগত হয়ে তাকে বললেন, তুমি অতিশয় জঘন্য কথা তার সম্মুখে উচ্চারণ করেছ, তাকে মিথ্যাবাদী বলেছ। আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি সত্যবাদী। মিরাজ অবিশ্বাস করে কতিপয় ক্ষীণ বিশ্বাসী মুসলমান মুরতাদ হয়ে গেছে। অটল বিশ্বাসী ইমানদার মিরাজের সত্যতাকে সত্য বলে বিশ্বাস করলেন। মুতায়েম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রমাণ করার উদ্দেশ্যে বলল, আমাদের নিকট বাইতুল মুকাদ্দাস কিছু বর্ণনা। রিসালাত সম্পর্কে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর মনে তিল মাত্র সংশয় ছিল না। তার মনে প্রবল ইচ্ছা জাগল যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সততা কুরাইশদের নিকট প্রকাশ হয়ে পড়ুক। সুতরাং তিনি তাকে বললেন, আমার নিকট বাইতুল মুকাদ্দাস কিরূপ বর্ণনা করুন, আমি সেখানে গিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তাতে রাত্রিকালে প্রবেশ করেছি এবং রাত্রিকালে বের হয়ে এসেছি। কুরাইশগণ তাকে জিজ্ঞাসা করতে লাগলো, তারা কয়টি দরজা আছে বলো। এরূপ আরো বহু প্রশ্নবাদ তার প্রতি নিক্ষিপ্ত হতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিষ্প্রয়োজনে বোধে তিনি যেসব কিছু স্মরণ রাখেননি। এই সময় তার মধ্যে এক ঘন বিষাদের ছায়া নেমে আসলো, তা কখনো ঘটেনি। আকস্মাৎ তিনি দেখতে পেলেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে আবির্ভূত এবং তার পক্ষে উপর বাইতুল মুকাদ্দাস। মদিনা মসজিদ প্রাচীরে একবার এরূপ তাকে বেহেশত দোজখ দেখানো হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, তারা অমুক দরজা প্রবেশ, তারা অমুক দরজা অমুক স্থানে, অমুক দরজা এরূপ অমুক স্থানে। হযরত আবু বকর তার সাথে সাথে বলতে লাগলেন, আপনি সত্য বলেছেন, আমি সাক্ষ্য দিয়ে দিতেছি যে নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। উপস্থিত জনগণের মধ্যে যারা বাইতুল মুকাদ্দাস দেখছিল তারাও তার কথা সত্য বলে অনুমোদন করে চলল। এরপর রাসূল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস সম্বন্ধে সমস্ত বর্ণনাই দিলেন। ঘটনা শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর আল্লাহ তার লকব দিয়ে সিদ্দিক, আল্লাহ তোমার লকব দিয়েছেন সিদ্দিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের নিকট প্রথম আসমান ও তো যুদ্ধে মিরাজের কথা প্রকাশ না করা মাত্র বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নৈশ ভ্রমণের কথা প্রকাশ করেছিলেন। যদি সবাই প্রথম আসমান আরোহণের কথা বলতেন তা প্রকাশ করা তাহলে নিরক্ষর কুরাইশ দল বিশ্বাস করে দূরের কথা, তা শুনিবার মাত্র ধৈর্য রাখতে পারত না। বাইতুল মুকাদ্দাস তাদের নিকট অতি সুপরিচিত ছিল, কাজেই তাতে বিশ্বাস করা তার পক্ষে অতিরিক্ত সহজ ছিল বলে সম্ভবত তিনি সবার প্রথমে তার কথা প্রকাশ করেছিলেন। অবিশ্বাসী কুরাইশ দল নিজেরাই দেখল যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে প্রশ্নের উত্তর চিন্তিত ও মৌন ছিলেন এবং পরে তিনি উত্তর দিয়েছিলেন তা অলৌকিক সাহায্য ব্যতীত আর কিছুই সম্ভব ছিল না। এরূপ এক অলৌকিক ঘটনার পরও কুরাইশগণ ভাবল যে তিনি অন্য কারো নিকট হতে তা শুনে বা তা বলেছেন। অবিশ্বাসীদের হৃদয় সংশয় ক্রিয়াভূমি, যে সংশয় তাদের বিবেচনা শক্তিকে কালিমাচ্ছন্ন করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে তারা আশ্বস্ত হতে পারলেন না। মোতায়েম নিরস্ত হলে তারা জিজ্ঞেস করলেন, মুহাম্মদ, আর কোনো নিদর্শন তাকে বলো। আমাদের যে কাফেলাটি বাইতুল মুকাদ্দাস সম্মুখে, সে কাফেলাটি প্রত্যাবর্তন পথে উভয় সম্ভাষণ কি তুমি বলতে পারো? তিনি বললেন, হ্যাঁ। যাবার সময় পথিমধ্যে বোরাকের শব্দ পেয়ে অমুক প্রাণায়ের অমুক কাফেলা একটি উট দল হতে সরে পড়ে। আমি তার সন্ধান দিয়ে বলে দিলাম। তার উট খুঁজতে আসলো। আমি তাকে সালাম করলাম। তাদের কেউ কেউ ইহা মুহাম্মদ কণ্ঠ তার আসলে জিজ্ঞাসা করিও। কুরাইশগণ বলল, লাত উজ্জার কসম, এটা একটি নিদর্শন বটে। তিনি বলতে লাগলেন, প্রত্যাবর্তনকালে অমুক কাফেলা একটি উটটি হারিয়ে গিয়েছিল। জাগ্রত ব্যক্তিরা তার সন্ধান বের হয়েছিলেন। অবশিষ্ট বুরাক নির্দিত ভূমিতে ছিল। একটি পাত্র পানি ঢাকা ছিল। আমি ঢাকনা উঠিয়ে পানি পান করলাম। পূর্বের মতো পাত্রটি ঢেকে রাখলাম। ওই কাফেলাটি এখন বাইজা হতে সানিয়াতু তানঈমের দিকে অগ্রসর হচ্ছে। কাফেলাটি অগ্রে একটি ধূসর বর্ণের উট আছে। তার পিঠে দুটি স্থান চিত্রিত, একটি কালো অপরটি সাদা বিমিশ্রিত। তারা আসলে জিজ্ঞেস করে, লাত উজ্জার কসম, এও একটি নিদর্শন বটে। এ বলে কুরাইশগণ চিৎকার করে উঠল। সানিয়াতু তানঈমের উল্লেখ মাত্র জনতা সেই দিকে ছুটল। তারা অগ্রে পূর্বে কথিত উটটি ব্যতীত আর কোনো দেখতে পেল না। পানির কথা জিজ্ঞেস করে জানতে পারল যে পানি ভরা পাত্রটি ঢাকা ছিল, অথচ তাতে কোনো পানি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণে বর্ণে সত্য পেয়ে তারা বলল, ওলীদের কথাই সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত জাদুঘর। অতঃপর কাফেলাটি ফিরে আসলো। তার সমস্ত কথা জিজ্ঞেস করলো। কাফেলা লোকগণ বর্ণে বর্ণে তা সত্য বলে সমর্থন করল। মিরাজ সম্পর্কে মতভেদ। অতীতে ও বর্তমানে চিন্তা যুগের চিন্তাধারার মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। অতীতের চিন্তাধারা ভিত্তিক শরীয়তের দলিল এবং আধুনিক চিন্তাধারা ভিত্তিক নিছক অনুমান, কাল্পনিক যুক্তি। কাজে উভয় চিন্তাধারা পরস্পর বিরোধী। এ পার্থক্য বিরোধের মূল কারণ উভয় শ্রেণীর দর্শক চিন্তাধারা পটভূমির পার্থক্য বিরোধ। আধুনিক সভ্য জগৎ পশ্চাৎ দর্শন চিন্তাধারা পটভূমিতে আছে যারা যুক্তি এবং যুক্তি কোষ্ঠী পাথরের সব কিছু বিচার চলে, ধর্ম বা বিশ্বাসের কোনো প্রকার স্থান সেখানে নাই। যা যুক্তি অনুকূলে তা গৃহীত হয় এবং যা প্রতিকূল তা বর্জিত হয়।
মিরাজ মুজিজার অন্তর্গত। যারা মিরাজ সম্পর্কে সংশয়াচ্ছন্ন তারা মুজিজা সম্বন্ধেও সংশয়াচ্ছন্ন, তা বলা বাহুল্য। অবিশ্বাসীদের জন্য মুজিজা নবুয়ত সত্য প্রমাণের নিদর্শন। কাজেই যারা মিরাজ মুজিজা অস্বীকার করে থাকেন তারা প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তকে অস্বীকার করে থাকেন। প্রথম বায়াতে আকবা। ইতিপূর্বে নবুয়তের দশম বর্ষে হজ মৌসুমে মদিনায় ৬ জন মানুষ ইসলাম গ্রহণ করেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওয়াদা করেছিলেন যে নিজেদের কওমের কাছে ফিরে গিয়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাত তাবলীগ করবেন। এরপরে পরবর্তী হজ মৌসুমে ১২ জন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। এদের মধ্যে জাবের ইবনে আব্দুল্লাহ ছাড়া ৫ জন ছিলেন তারা যারা গত বছর এসেছিলেন। এরা বাকি তারা ৭ জনের নাম পরিচয়। মাআদ ইবনে হারেস ইবনে আফারা, বনি নাজ্জা খাজরাজ। ২ নম্বর জাকওয়ান ইবনে আব্দুল কায়েস, বনি জুরাইক খাজরাজ। Ubaida ibn Samit, Bani Ghanama Khazraj. Yazid ibn Salaba, Abdullah ibn Ubaida ibn Najlah, Abul Haitham ibn Taihan, Waim ibn Saidah. এদের মধ্যে শেষোক্ত দুইজন ছিলেন আউসের গোত্রের অন্তর্ভুক্ত, বাকি সবাই কাইরাজ গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। এরা সবাই মিনায় আকাবার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট কয়েকটি বিষয়ে বায়াত নেন। পূর্ববর্তী সময়ে হুদায়বিয়া সন্ধির পর মক্কায় বিজয় সমগ্র এইসব কথার উপরে মহিলাদের নিকট থেকে বায়াত গ্রহণ করা হয়। আকাবার এই বায়াতের বিবরণ বুখারী শরীফে ওবায়দা ইবনে সামিতের বর্ণনা উল্লেখ রয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এসো আমার কাছে এ মর্মে বায়াত করো যে আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, চুরি করবে না, জেনা করবে না, নিজের সন্তানকে হত্যা করবে না, মন গড়া অপবাদ দেবে না, ভালো কাজে আমার অনুসরণ করবে, কোনো প্রকার অবাধ্যতা করবে না। যে ব্যক্তি এসব কিছু পালন করবে তার পুরস্কার আল্লাহর পাকের নিকট রয়েছে। যে ব্যক্তি এসব বিষয়ে কোনো অমান্য করবে, যদি তাকে সে অবাধ্যতার শাস্তি দেওয়া হয় তবে তার শাস্তি পাপের কাফফারা হয়ে থাকে। যদি কেউ অবাধ্যতা সত্ত্বেও আল্লাহ তার পাপ গোপন রাখেন তাহলে তার কাজের পরিমাণ আল্লাহর উপর নির্ভরশীল। তিনি ইচ্ছা করলে শাস্তি দিবেন, ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগত লোকদের সাথে মদিনা তার প্রথম দূত পাঠালেন মুসলিমদের ঈমানের শিক্ষা প্রদান এবং যারা এখানে ইসলাম গ্রহণ করেননি তাদের নিকট দাওয়াত প্রদান ছিল এই দূতের প্রেরণের উদ্দেশ্য। প্রথম দিকে ইসলাম গ্রহণকারী যুবক মুসআব ইবনে উমায়ের আবদারিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা প্রেরণ করেন। হযরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু মদিনা পৌঁছার পর হযরত আসাদ ইবনে জারারার ঘরে অবস্থান করেন। এরপর উৎসাহ উদ্দীপনার সাথে উভয় মদিনাবাসীদের ইসলাম দাওয়াত শুরু করেন। এ সময় হযরত মুসআব মুকরিউন উপাধি লাভ করেন। হযরত মুসআব হযরত আসাদ ইবনে জুরারার ঘরে অবস্থান করে ইসলাম দাওয়াত তাবলীগ এর কাজ করেন। এই দাওয়াতের ফলে আনসারদের প্রত্যেক পরিবারে কয়েকজন করে নবী, নারী, পুরুষ ইসলাম গ্রহণ করেন। পূর্ববর্তীতে হজ মৌসুমে আসার আগে হযরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু সাফল্য সংবাদ নিয়ে আল্লাহ রাসূল এর নিকট মক্কা উপস্থিত হন। তিনি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মদিনা গোত্রসমূহের অবস্থান, তাদের যুদ্ধ করা ও প্রতিরক্ষা কৌশল, অন্যান্য যোগ্যতা সম্পর্কে বিস্তারিত তথ্য পেশ করেন। আনসারদের ইসলাম গ্রহণ করা। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, অর্থাৎ এই নাজুক মুহূর্তে তিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের সাহায্য সমর্থনের জন্য আউস খাজরাজ গোত্রের দ্বয়ের দাঁড় করিয়েছিলেন। এরা উভয়ে ছিল ইয়াসরিবের দুইটি বড় গোত্র, গুরুত্বপূর্ণ আরব কবিলা। আল্লাহ পাক তাদের সুবর্ণ সুযোগ দান করেন, যা ছিল মূলত আল্লাহ তাআলার হিকমত এর উপর ভিত্তিশীল এবং যার উদ্দেশ্য ছিল ইসলামের প্রচার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য অনুকূল ক্ষেত্র প্রস্তুত করা। আউস খাজরাজকে এই মহা সৌভাগ্যের জন্য তৈরি করে দিয়েছিলেন। তাদের মধ্যে কুরাইশদের ভিতরে কয়েকটি ক্ষেত্রে ভিন্ন বৈশিষ্ট্য ছিল। আউস ও খাজরাজের এক গোত্র মক্কা কুরাইশদের বিপরীতে নরম দিলের অধিকারী ছিল। তারা চরমপন্থী, জবরদস্তি, অহংকারী, সত্য প্রত্যাখ্যান মতো নীচতা ও অনাসৃষ্টি থেকে মুক্ত, পবিত্র। এসব সম্পর্কে সে বংশীয় গোত্র, ঐতিহ্য এবং বৈশিষ্ট্য দারুণ ছিল, যার দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনের প্রতি একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতের পর ইঙ্গিত করে বললেন, তোমাদের কাছে ইয়েমেনের লোকেরা এসেছে যারা খুবই কোমল অন্তঃকরণ, নরম বিশিষ্ট মানুষ। উভয় গোত্রে আউস খাজরাজ মূলত ইয়েমেনের সঙ্গে সম্পর্কিত ছিল।
প্রাচীন যুগ তাদের বাপ দাদা সেখান থেকে হিজরত করেছিলেন। আল্লাহ তাআলা তাদের প্রশংসা করতে গিয়ে বললেন, মুজাহিদদের আগমনের পূর্বে যারা এই নগরী বসবাস করেছেন এবং ঈমান এনেছে তারা মুজাহিদদেরকে ভালোবাসে। মুজাহিদদেরকে যা দেওয়া হয়েছে তার জন্য অন্তর অপেক্ষা পোষণ না করে তারা তাদেরকে নিজ উপর প্রাধান্য দেয়, নিজেরা অভাবগ্রস্ত হলেও। সূরা হাশর আয়াত 9। তাদের ইসলাম গ্রহণের পেছনে একটি কারণ ছিল তাদের পারস্পরিক গৃহযুদ্ধ ও অব্যাহত লড়াই ঝগড়া তাদেরকে ভেঙে চুরমার করে দিয়েছিল। বুআস যুদ্ধের পর বেশি দিন হয়নি যে তিক্ত স্মৃতি কখনো তাদের মন মানসে জাগরণ ছিল। আর এখন তাদের মধ্যে ঐক্য, সম্প্রতি, পারস্পরিক আপোষ, সমঝোতা, যুদ্ধের হাত থেকে বাঁচবার একটি আত্ম আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল। তাদের এই শব্দ সমষ্টি সেই অবস্থা প্রতিনিধিত্ব করে এবং তাদের অভ্যন্তরীণ অবস্থা ইঙ্গিত দেয়। আমরা আমাদের কওমকে পেছনে রেখে এসেছি। কোনো কওম ভিতর এতটা অন্যায়, অনাচার, ফিতনা, ফাসাদ, পারস্পরিক শত্রুতা নেই যতটা আছে তাদের ভেতর। সম্ভবত আল্লাহ আপনার মাধ্যমে তাদেরকে একত্র করবেন। যদি আল্লাহ তাআলা তাদেরকে ঐক্যবদ্ধ করে দেন তাহলে আপনার থেকে বেশি সম্মানিত অধিকারী আর কেউ হবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বুআস যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি গায়বী মদদ এবং মদিনা হিজরত নুসরাতের একটি উপক্রমণিকা ছিল। দ্বিতীয় কারণ ছিল এই যে কুরাইশ ও অবশিষ্ট সমগ্র আরবদের সম্পর্কে নবীদের সাথে দীর্ঘকাল থেকে বিচ্ছিন্ন ছিল। কালের দীর্ঘ দূরত্বের কারণে তারা এ অর্থ মর্ম সম্পর্কে একবারে অপরিচিত হয়ে গিয়েছিল। তাদের মূর্খতা, অজ্ঞতা চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছেছিলেন। মূর্তি পূজার ক্ষেত্রে তারা বাড়াবাড়ি সকল সীমা ছাড়িয়ে গিয়েছিল। তারা সে সব ধর্ম, জাতিগোষ্ঠী, ইহুদি, খ্রিস্টান থেকে বহু দূরে অবস্থান করেছিল যারা আম্বিয়া কিরামের সঙ্গে নিজেদের সম্পর্কিত করত। আসমানি সফিফার তা বিবৃতি হোক না কেন ছিল ধারক ও বাহক। আল্লাহ তাআলা নিম্নে আয়াত ও সেই ঐতিহাসিক সত্য দিকে ইঙ্গিত করে, যাতে তোমরা সতর্ক করতে পারো এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদের সতর্ক করা হয়নি, যার ফলে ওরা গাফিল। সূরা ইয়াসিন। এর বিপরীতে আউস খাজরাজ ইহুদিদের নবুয়ত সম্পর্কে পরস্পরের সাথে আলোচনা করতে তাওরাত পাঠ।
পাঠ করতে সর্বদা দেখতে শুনতে এবং ইহুদিদের অধিকাংশ তাদের বলত যে শেষ যুগে একজন নবী আবির্ভূত হবেন, আমরা তার সাথে মিলিত হয়ে তোমাদের এভাবে হত্যা করব যেভাবে আদ ইরাম জাতিগোষ্ঠীকে হত্যা করা হয়েছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাদের নিকট যা আছে আল্লাহর নিকট তা থেকে সমর্থন কিতাব আসল, যদিও পূর্বে কাফির মুশরিক বিরুদ্ধে তারা এ সাহায্য বিজয় প্রার্থনা করত, তবু তারা যা গাছ ছিল তারা তাদের নিকট আসল তারা প্রত্যাখ্যান শুরু করল। সুতরাং কাফিরদের উপর আল্লাহর নালত। সূরা বাকারা আয়াত 89। আউস কাজরাজ মদিনা আদি অধিবাসীরা যারা বিশ্বাসগত দিক থেকে রিসালাত ওয়া ইহলাম হাসর নশর আখিরাত সুন্নত ইলাহি সম্পর্কে এত অজ্ঞ পরিচিত ছিল না যতটা ছিল মক্কা কুরাইশ তাদের প্রতিবেশী গোত্রগুলো যুগের অতিক্রমের ফলে। এ কারণে যে আউস খাজরাজ দীর্ঘ থেকে ইহুদিদের সাথে উঠা বসা বসবাসের কারণে ওই ধর্ম তথা দ্বীনি যথার্থতা পরিভাষাসমূহ আম্বিয়া কিরাম এর নাম বিক্ষিপ্ত অবস্থায় বিভিন্ন যুগে আম্বিয়া আলাইহিমুস সালামের আবির্ভাব এবং হেদায়েত তথা ঐশী প্রদর্শন পথ নির্দেশনা আসমানি নিজাম সম্পর্কে ওয়াকিফ হাল হয়ে গিয়েছিল। তারা দিন রাত ইহুদিদের সাথে উঠা বসা করত, যারা ছিল আহলে কিতাব। তাদের সঙ্গে যুদ্ধ, সমঝোতা, অঙ্গীকার, পারস্পরিক চুক্তি, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ সম্পর্কে ছিল। এই জন্য যখন আউস খাজরাজের সম্পর্কে রক্ষাকারী মদিনা সেসব বাসিন্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত সম্পর্কে অবহিত হলেন, তারা হজ পালন উপলক্ষে মক্কা আগমন করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন। এ সময় এমন হলো যে আকস্মাৎ তাদের চোখ থেকে পর্দা উঠে গেল। তারা যেন প্রথম থেকে এজন্য তৈরি ছিল। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূল আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, রোগ অগ্নি হতে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।